আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখানে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এলাম, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে জিরা রাইস রান্না করছি। আজকে আমার টিচার আসবেন, ইউনিভার্সিটির টিচার। তো স্যার আমেরিকাতে পিএইচডি করছেন, তো গত কয়েকদিন আগে মিশিগান ঘুরতে এসেছেন। তো বলেছিলাম যে স্যার একটু সুযোগ বের করে আসেন, আমাদের বাসায় একটু ঘুরে যান। তো আজকে স্যার আসবেন। তো রাতে আমি কিছু রান্না করে রেখেছি, সকালেও কিছুটা রান্না করেছি, আর এখন সব কিছুই তো গোছগাছ করে নিচ্ছি আর কি। দুপুরের দাওয়াত।
ঘরদোর আমার হাজব্যান্ড গুছিয়ে ফেলেছেন, এখানে আমার ফালাক সোনা ঘুমাচ্ছে। হাই চেয়ারটা এখানে নিয়ে রেখেছি। আর আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। সকাল থেকে পিনির পিনির বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে আমার পুরো কিচেনের অবস্থা। রান্না করে এগুলো গুছিয়ে নিব। রান্না করা শেষ, মানে এগুলো আর কি সব কিছু গুছিয়ে তারপর কিচেনটাকে পরিষ্কার করে নিব। ডিম সিদ্ধ করেছিলাম যে হালকা ভেজে দিব, কিন্তু এই যে আমি সবসময় ডিম সিদ্ধ করার পর ঠান্ডা পানিতে রাখি আর কি। তো কোনো সময় হয়, কোনো সময় না, এটা তো সব সময় হয় তেমন না। এই যে দুইটা ভালো হয়েছে আর বাকিগুলোর অবস্থা। তো এগুলো মানুষের সামনে খেয়ে তো ডিমের পুরো ইজ্জত নষ্ট হয়ে গেছে। এখন ডিম দিবই না, আর মুড নষ্ট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার সম্পূর্ণ কিচেন পরিষ্কার করা শেষ। এখানে এগুলো রেখেছি আমি, রাইস নিব একটাতে, আর একটাতে জিরা রাইস হয়ে গিয়েছে। আর টেবিলটাও গুছিয়ে নিয়েছি। তারপর আরও কিছু জিনিস দেওয়ার বাকি আছে। এখানে তরকারি কাবাব রয়ে গেছে, আর লেবু একটু বের করেছি, ধুয়ে রেখেছি, কাটবো। আর এইদিকে ফ্যানটা ছেড়ে দিয়েছি, নিচটা মুছেছি আর কি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য। এখানে একটা টাওয়াল রাখতে হবে। আচ্ছা, মাশাআল্লাহ, আমার ফালাক রেডি। ফালাক, তুমি কিতা পিনছো? দেখাও চাইন। লামো, লামো, বি কেয়ারফুল, কেয়ারফুল। ইয়াকু। ওয়াক করো। না, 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 এগু খুলিও না, খুলিও না, সুন্দর বাবা। মাথাত বেল্ট রাখেও না। এলো, নেকলেস বানাইলিছে। ই ড্রেস তোমারে কে কে দিছইন? হিমি আন্টি দিছইন না নি? ইগুর উপরটা ফিন্দাইছে। আলহামদুলিল্লাহ, আমরা সব কাজ শেষ, গরুর আটানি, আমরা মেহমানের অপেক্ষাতে আছি। আমার ফালাক, কি সুন্দর ড্রেস পিনছো।
আর এই দিকটাতে আমরা ফালাকের জন্য গেট দিয়েছি। কিচেনে গিয়ে মানে ও এক একটা কাণ্ড ঘটায়, তো বাচ্চা মানুষ, সেফটির জন্য আর কি। এখানে আমরা এই গেটটা প্রথমে আনিয়েছিলাম কালো, যাতে এখান আর এই দিকটা হয়ে যায়, কিন্তু এখান থেকে একটু বড় রয়ে গিয়েছে, যেটা কিনা এখানেও হয় না, আবার এই দিকটাতেও হয় না। তো কি আর করার, আবার আনাতে গিয়ে আবার সেম কালো না নিয়ে আর কি, সেজন্য আমরা সাদা নিয়েছি। তো সাদাটা এদিকে হয়ে আর একটু বাকি রয়ে গিয়েছিল, কালোটা এখানে না হওয়ার কারণে এখানে আর কি সাদাটা আমরা লাগিয়ে দিয়েছি। তো দুই রকম আর কি, দুই পাশটা দেখতে। আর এটা তো অলমোস্ট ভেঙে গিয়েছে, এদিকে তো আমি পা টপকে টপকে যাই, কারণ এটা ফালাক মানে একদম ছুটিয়ে ফেলেছে আর কি। এই লকটা কাজ করে না, কিভাবে জানি এরকম ধাক্কা দিতে দিতে। তো এখানে এই যে ওর বাবা লক টক দিয়েছেন আর কি এগুলো।
তো এই তো আমি তরকারিগুলো বাটিতে নিয়ে নিয়েছি। এখানে করেছিলাম Kiwi দিয়ে রুই মাছের টক, ভাবলাম আনকমন রেসিপি। আর এটা তান্দুরি চিকেন কারি, আর এটা ছিল বিফ ভুনা। আর এই দিকটায় করেছি লাউ দিয়ে গরুর মাংস, এখানে বোনলেস চিকেন দিয়ে সিমের বিচি, আর এই দিকটায় তান্দুরি কাবাব, বটি কাবাব, আর জিরা রাইসের উপর আর কি একটু সাজিয়ে দিয়েছি। আর ডেজার্ট হিসেবে ছিল এখানে পুডিং করেছিলাম, আর এটা ক্রিম ব্রুলে, এটা কস্টকো থেকে এনেছি রেডিমেড। আর একটু আয়োজন ছিল, স্যারের জন্য করেছিলাম, বেশি কিছু না।
ফালাক, কিতা অইছে? টিস্যু ছিড়িয়া ছিড়িয়া অনো ফালাইরা। আমি ড্রেস চেঞ্জ করিয়া দিছি। ও দেখো, টিস্যু দি পড়ে কিতা করছেন। আল্লাহ, বাইরে যে অন্ধকার, বৃষ্টি দিচ্ছে একদম সকাল থেকে, পিনুর পিনুর বৃষ্টি এই যে এখনো হচ্ছে। স্যার চলে গিয়েছেন, তারা এসেছিলেন।